আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরপাশে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধি সেই ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। আজকে পাপিয়ার যে তত্ত্বাবধান দেখলাম, যেভাবে মা রূপময়ী তপোবন আশ্রম থেকে কর্মকাণ্ড করলো, মানুষকে পরিষেবা দিল, সুন্দর একটা নাম ভজন কীর্তন পরিবেশের মধ্যে, একটা আধ্যাত্মিক বাতাবরণের মধ্যে সমস্ত মানুষ প্রকল্প পেল, এটা অনেক বড় কথা। এবং আমি পাপিয়ার সঙ্গে কথা হচ্ছিল যে আগামী দিনে আরো আরো পরিষেবা এখান থেকে মানুষ পাবে। যারা যারা স্বপ্নসিদ্ধ দৈব পায়নি তারা আগামী দিনও পাচ্ছে, তারা আগামী দিনও পাচ্ছে। দুপুর দুটো থেকে তিনটে অবধি। আমি এটা বলছি ল্যাবরেটরি, তার আগে বলিনি, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর জবা পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর প্রণাম পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। আরো একবার বলবো, যারা স্বপ্নসিদ্ধ দৈব ওষুধগুলো পায়নি, প্রচুর মানুষের ভিড় তো প্রচুর মানুষের ভিড়, তাদের জন্য আগামী দিনও কিন্তু মা রূপময়ী তপোবন আশ্রম থেকে পাপিয়ার নেতৃত্বে হবে। যাদের ব্লাড টেস্ট হয়ে ওঠেনি তারাও কিন্তু আমি বলবো আমার অনুষ্ঠানের পর থেকেই পাপিয়ার কাছে নাম লেখা, আমার অনুষ্ঠানের পর থেকেই পাপিয়ার কাছে নাম লেখা। যারা কিডনি সম্বন্ধে সুরক্ষিত আছে কিনা জানতে চাইছে, তাদের ক্রিয়েটিনিন লেভেলটা যারা চেক করাতে চাইছে, যারা চাইছে যারা চাইছে ইউরিয়াটা দেখা প্রয়োজন, যারা চাইছে সুগার সম্পর্কে ওয়াকিবহল হওয়া প্রয়োজন, এদের আমি স্পেশালি বলবো আগামী দিন পাপিয়ার নেতৃত্বে মা রূপময়ী তপোবন আশ্রম এটা সেবা প্রতিষ্ঠান, এটা সেবা প্রতিষ্ঠান। এবং আমি চেষ্টা করব আগামী দিন সেখানে আমি ফিজিওথেরাপিও পাঠিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব মানুষকে পৌঁছে দেবার। আমি এটা কিন্তু বারবার করে বলবো যে প্রত্যেকটা মানুষের কাছে পরিষেবাটা পৌঁছানোটাই আমার লক্ষ্য। আমি বারবার করে প্রত্যেককে বলবো, যারা যারা ব্লাড টেস্ট করে উঠতে পারেনি, প্রচুর ভিড়ে, যাদের হয়নি, যারা জানতো না, তারাও আগামী দিন হবে। আমি বলবো চুলকানির ওষুধ যে নিতে চায় হায়দ্রাবাদ থেকে বাবুল, রক্ত চুলকে চুলকে রক্ত এসে যাচ্ছে, আমি বলবো অবশ্যই কিন্তু যোগাযোগ করো nine six seven four eight four one three double five. আর হায়দ্রাবাদ মানে আমি বলবো এটা পাপিয়ার সঙ্গে যোগাযোগ করে নিক, পাপিয়ার সাথে যোগাযোগ করে নিক, সে পেয়ে যাবে, পেয়ে যাবে, আমি এটাই বলবো।
আগামী দিনও কিন্তু এই এই পরিষেবাগুলো মা রূপময়ী তপোবন আশ্রমে দুটো থেকে তিনটে, দুপুর দুটো থেকে তিনটে এই সময়টা দেয়া হবে। আমি এখান থেকে মন্তব্য তো করে পাঠাচ্ছি, এখান থেকে পাঠাবো। যাদের জন্ডিস, যাদের অর্শ, যাদের ভগন্দর, যাদের ফিস্চুলা, যারা এই এই সমস্যায় রয়েছে তারা কিন্তু প্রকল্প পাবে। আমি বারবার করে বলবো, আমি তাদের বারবার করে বলবো, এটা কিন্তু তারা যোগাযোগ করে নেবে, সব বিনামূল্যে পাবে, একটা টাকাও লাগবে না। টোকেন কাটতে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা তাও নয়, কোনো ব্যাপার নেই, বিনামূল্যে। ডায়ালিসিসের প্রবলেম যাদের তপোবন আশ্রমে গিয়ে নাম লেখা, ডায়ালিসিসের ব্যবস্থা হয়ে যাবে। কোনো এক্স রে করাতে পারছি না আমি, অমুক গ্রুপ তমুক গ্রুপ সেই গ্রুপ, যে গ্রুপই হোক না কেন, আমার বাচ্চা তপোবন আশ্রমে গিয়ে নাম লিখিয়ে আসুক, এক্স রে করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। সমস্ত ব্যবস্থা কিন্তু তপোবন আশ্রম থেকে মানুষ পাবে। এটা আমরা বারবার করে বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়, এটাই আমার লক্ষ্য। আমরা মানুষ ভালোবাসি, মানুষের জন্য কাজ করব। তাই আরো একবার বলবো, আগামী দোসরা সেপ্টেম্বর একটা মিরাকেল ম্যাজিক্যাল দিন, সেদিন কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা বিকেল সাড়ে পাঁচটায় তারা সিদ্ধেশ্বরী মহারানীর অভিষেক। আগামী কৌশিকী অমাবস্যায় রাত্রির বারোটার সময়, রাত্রির বারোটার সময় প্রত্যঙ্গিরা ভৈরবী মায়ের অভিষেক, প্রত্যঙ্গিরা মহাশক্তির অভিষেক, প্রত্যঙ্গিরা নিকুম্ভেলার অভিষেক। এটা মহা সমস্যা থেকে বের করে আনবে। প্রত্যঙ্গিরা অভিষেক যারা করাবে তারা কৌশিকী অমাবস্যায় প্রত্যঙ্গিরা কবচ পাবেন। তারা সিদ্ধেশ্বরীর অভিষেক যারা করাচ্ছে তারা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কবচ পাচ্ছে। এবারে এবারে যাদের যাদের নামে অভিষেক হবে তারা রক্ষা কবচ পাবেন। যাদের যাদের নামে দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, শুধু তাই নয় আরো আরো প্রকল্প সাজছে কৌশিকী অমাবস্যায়। জল পড়া থেকে শুরু করে ধূপ পড়া, ধুনো পড়া প্রত্যেকটা এবারে রয়েছে কৌশিকী অমাবস্যায়। আমি জানিয়ে দেব দোসরা সেপ্টেম্বর, এটা মারাত্মক ব্যাপার একটা। আমি বারবার বলবো আমার দীর্ঘদিনের পরিসাধনার পরিপাবে আমি মন্তব্য তো পড়ে দিচ্ছি আটই সেপ্টেম্বর পাপিয়ার কাছে। আজকে আমি আরো কয়েকটা প্রকল্প ঘোষণা করব, তার আগে আমি ঘোষণা করব দোসরা সেপ্টেম্বর আমি এটা কুড়ি জনকে দেব। আমি বেঁধে দিলাম। আমি কি দিচ্ছি? আমি দেবো ধন কুবের মহালক্ষ্মী পুঁটলি, ধন কুবের মহালক্ষ্মী পুঁটলি, তার মধ্যে গুপ্ত জিনিস থাকবে। পুঁটলিটা আমি বানিয়ে দেব, পুঁটলিটা আমি বানিয়ে দেবো, বাড়ির উত্তর দিকে রাখো, একটা দারুণভাবে অপব্যয় কমবে, অপব্যয় কমবে, জলের মতো অর্থ খরচা হচ্ছে, তাদের একটা মিরাকেল রেজাল্ট। এই ধনকুবের পুঁটলি, মহালক্ষ্মী ধনকুবের পুঁটলি, এটা মারাত্মক কাজ দেবে, এটা মারাত্মক কাজ দেবে। আমি এটা মন্তব্য করে প্রাণ প্রতিষ্ঠা করে পাঠাচ্ছি আটই সেপ্টেম্বর দিব্য দরবারে। আটই সেপ্টেম্বর দিব্য দরবারে আমি আমার চৌষট্টি পরীর থেকে আলাদা বারো জন পরী মন্তব্য করে আমি নির্মাণ করিয়েছি। আমি মঞ্চে ডেকে ডেকে দেবো, যেহেতু আমি নিজে পরি সাধনা করি। আর প্রত্যেকটা পরীর নাম বলবো, এই পরী থাকলে অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, ষড়যন্ত্র হবে না। আমি ব্রহ্মজাল মায়াজাল আনাচ্ছি, সমুদ্রের তলায় এ এক উদ্ভিদ জালের মতো হয়, বাড়িতে টাঙিয়ে রাখলে জাল, ষড়যন্ত্র, কনস্পিরেন্সি, কোন রকম শত্রুর উপদ্রব, গ্রহ দশা, নক্ষত্র দশা, বাস্তু দোষ কেটে যায়। এগুলো পাওয়া যাচ্ছে আটই সেপ্টেম্বর। আমি আটই সেপ্টেম্বরের জন্য জানিয়ে দিলাম, পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে, রেজিস্ট্রেশন অনলি পাপিয়া, আমি বলে দিলাম। আগামী দিন তো বলে দিলাম এই এই প্রকল্পগুলো পাওয়া যাচ্ছে। আর মানুষ লেখাক নাম পাপিয়ার কাছে, আমি পরিষেবা পাঠাবো, মানুষ যাতে পরিষেবাটা পায় এটাই আমার লক্ষ্য। আমি আবারও একবার বলবো, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है one four five five, one four five five, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। আগামী দিন রাত্রির বারোটায় অভিষেক, আগামী দিন রাত্রির বারোটা, যেহেতু মহাজয়ন্তী যোগ, রোহিণী নক্ষত্র এবং জন্মাষ্টমী নিয়ে আগামী দিন রাত্রির বারোটায় অভিষেক। আজ অভিষেক নয় কিন্তু আগামী দিন অভিষেক। নাম যজ্ঞ চলবে, অভিষেক হবে, নাম যজ্ঞ চলবে, অভিষেক হবে। বিশ্বের বিস্ময় একই সঙ্গে কালীকৃষ্ণের অভিষেক। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা কুড়ি থেকে বারোটা ছাপ্পান্ন, পুনরায় দুটো এগারো থেকে চারটে বত্রিশ, সন্ধ্যে ছটা থেকে সাড়ে সাতটা টাইমটা নেগেটিভ। আগামী দিনে miracle magical word money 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 come to me. বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। A D M K L S U P W Z safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি।